ও ভাই সিগারেট আছে?
হ্যাঁ আছে দাদা, কোন ফ্লেভারের দেবো কও?
ফ্ল্যাগ দাও।
আচ্ছা দেইদি দাদা।
আমাকে একটা চিপস দাও তো।
ও দিদি চিপসের টাকাটা দাও।
ও ভাই, ও ভাই, এই মেজিটা কাহার রে?
হ্যাঁ কেন তোমার যে কি হবে গা?
কোন একটু দরকার থাইলো।
কি দরকার তোমার গা?
আরে হো কোন না ঘরটা কোনটিটা?
ও বুঝতে পারছি বুঝতে পারছি, ও মেয়েটাকে তোমার পছন্দ হয়েছে না, কিন্তু পছন্দের কোনো লাভ নেই, ও মেয়েটাকে তো বিকালে লোক দেখতে আইসে রে।
কি কও গো,
হ্যাঁ টকাটা না আবার প্রাইমারি স্কুলে চাকরি করে মাস্টারের।
সত্যি?
হ্যাঁ আজকে বিকালে যদি দেখতে আইসে রে, দেখতে এলে তো বিয়ে পুরো ফাইনাল।
আজকেই বিকেলে আসবে?
হ্যাঁ আজকে বিকালে।
আচ্ছা আচ্ছা ও ভাই আমি আইসি বুঝছু।
হ্যাঁ তুমি কাই যাও টাকা আর সিগার লোবানি?
না ভাই সিগারেট খাইতে নেই, ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক বুঝছু। আমি আইসি, কাজ আছে আমার।
এ কাইনু যে আইসে লেলা মালগা লুলুল করিয়া বিনা টাকায় খবরটা লিয়া পাইছে রে। যাই দোকানে, দোকানে জিনিস ঠিক করতে হবে। এ সিগারেট প্যাকেটটাও এমনি এমনি কাটলেও লেলার তরে।
বাপরে বাপ, কি রোদ রে, ঘামে ডুবে কি রে ভাইয়া। আরে মেয়েটির ঘর খাই তো রোদে পুরো কা পড়ে তো।
বাবা চলে আসছি মন্ডল পাড়ায়।
কি মন্ডলপাড়া?
হ্যাঁ হ্যাঁ বাবা, আসলে ব্যাপারটা হচ্ছে মন্ডলের আমি, হ্যাঁ, আর মন্ডলের মেজিকেই তো বেড়া হিসাবে, ওই জন্য মন্ডল পাড়ায় আসছি।
কি মন্ডলপাড়া আছে? আচ্ছা
কি তা না? হ্যাঁ হ্যাঁ
প্রচুর বুদ্ধি আছে। চ চ।
যে গরম পড়ছে তো গাছের নারকেল পাকবে কি আমানকে মাথা পাকিয়া যাতে পারে।
হ্যাঁ
না দেখ বেয়া যাই হোক না এখন আজকে মেজিকে বেহা ঘর যাবো।
ঠিক কথা কইছিস। হুম হুম, মেয়েটিকে বেয়া একবারে তুইয়া লিয়া পাইব।
হ্যাঁ
তোরকে প্রচুর পিক আপ, আমার মেয়েটি দেখলু নু।
না বাবা দেখলেই পছন্দ হবে তোমার।
কি কো?
হ্যাঁ তুমি চলো না গটে বা।
কি গো, ওখানে তুমি রান্না হয়নি?
তুমি ওরকম হওয়াটা কেনি, রান্নাটা কি ঠিক করে করতে দেবো নি নাকি?
ওরকম হবে নি কি করবে? আর একটু পরে বিকাল হবে, বিকাল বেলা টকার ঘন আবার চলে আসবে, খেয়ে একটু তো রেস্ট নিতে হবে নাকি?
আরে সে তো আসবে 5টার সময়, তুমি দুপুরবেলা চিৎকার করো কেনি?
আহা, তুমি বুঝতে পারো নি, তাড়াতাড়ি খেয়ে দিয়ে রেস্ট তো নিতে হবে, আবার মাইজিকে রেডি করতে হবে।
তুমি অকালে চিন্তা করো কেনি, আমি তো আছি। মেজিকে তুমি সাজাইবো না আমি সাজাইবো? তুমি অকালে চিন্তা করনি, তুমি যাও হাতটা ধুয়ে আইসো, খাইতে দেইটি খাওয়ার বাড়িটি যাও।
জেঠু জেঠু তোমার দরে না লয়া জামা প্যান্ট পরে 3-4 লোক আইসে রে।
কি কও কি? তাহলে মনে হয় টকার ঘন চলে আসছে। কাই গো,
কিটা হইছে কিটা?
মনে হয় না টকার ঘন আমার কচিকে দেখতে চলে আসছে।
একগা কি কথা, অদবা খরা বেলা কি করতে আইছে রেডিটা? কি মানে পাগলা হইছে নাকি? কাই কি বিকাল বেলা যে আইসবে যে কাই অদবা কি করতে আইছে এটি?
তুমি কিছু যাওনি, তাহলে চাকরি বাকরির লোক তো বেশিরভাগ দুপুর বাই আইছে।
অদবা আইছে তে ভালো হইছে, আমি কোনো করতে পারবো নি, কয়া দিলি।
তোমার কিছু করতে হবে নি, তুমি ঘরে যাও, আমি যাই এসি দি।
সৌ হৌ আমি যাই
জেঠু তাহলে আমি আইসি, ঠিক আছে?
যা।
আচ্ছা বাবা, বয়সটা তো হইলো, তো এই বয়সে পিক আপ যাবে নি কোন বয়সে হবে? তোমার বয়সে তুমি কি পিক আপ লিছো নি নাকি? না কি রে না
উফ বুঝেনি আর কত দূর যাবো?
আইসো এসো এসো, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না কোনো সমস্যা নেই, রাস্তাঘাট পুরা পরিষ্কার ছিল।
আচ্ছা আইসো এসো আইসো এসো এসো, বসো বসো। কাই গো, মেয়ে রেডি করো, লোক আসিছে। আর পানটা ভাঙো, শরবতটা রেডি করো।
পাকার ঘর দেখছো যে বাবা, কত বড় পাকা।
দাদা আসতে কোনো সমস্যা হয়নি তো?
না না কোনো সমস্যা নেই, ওই রাস্তাঘাট একটু বাঁক ছিল আর কি দুটা তিনটে।
না না, বাঁক রো ঠিক আছে, মাঝে মাঝে গোটা রাস্তায় তো ইটটা উঠেছে, হুঁচুটটা পড়েছে আর কি মাঝে মাঝে দু তিনবার, বুড়া আঙুলটা একটু ছড়িয়েছে আর কি, কোনো সমস্যা নেই। রাস্তাটা যদি একটু সোজা হয়তো প্লেন হতো না, তারপরে ঘষড়ি করে এসে তোমার ঘরে ঢুকিয়ে আর কি।
বুঝছো দাদা, আমার একটা কথা থাইলো আর কি।
হ্যাঁ হ্যাঁ গটে কেন, 10টা 50টা যটা পারবো তুমি কর না।
হ্যাঁ, আমার বাবা কথা সাথে তো রাজি আছে, পাড়ায় যত মিটিং হয়ে যাই হয়তো আমার বাবা প্রথমে যা বসে রয়, ব্যাগটা কথা শুয়ে শেষে উত্তর দেয়। কি বাবা?
হ্যাঁ
কথাটা হয়েছে যে দাদা, আমার মেয়েটাকে না একটু বার করতে সময় লাগে।
সময় লাগবে তোর কি আছে? আরে আপনার মেয়ে তো আমার বাড়ির লক্ষ্মী, তা আমরা একটুক্ষণ বসবো। আচ্ছা হোক, তুমি এক কাজ করো, আমার বেটাকে দু চারটে প্রশ্ন করো, কি জানার আছে জেনে নাও না, কোনো অসুবিধা নেই।
না না, শিক্ষিত টকা, প্রাইমারি স্কুলে চাকরি করে, তামকের আর জিজ্ঞেস করার কিছু আছে না?
না না, তোমার যদি কোনো জিজ্ঞেস করার হয় জিজ্ঞেস করতে পারো, আমি সবগা বই পড়ে আসি, আমরা সবগা বই টোকাকে পড়ে আসি। এই যে এবারে পরীক্ষাটা এসএসসি পরীক্ষাটা এসেছে, ওবারে দিয়া দিলে তো আমি হাই স্কুলের হেডমাস্টার হবো, হয়ালে আমার মিনিমাম 95,000 টাকা বেতন হবে। তারপর আমি মরেলে তোমার ঝি তো পেনশন পাবে মিনিমাম 85,000 করে। কি না না
কি কইব দাদা, আমি ভাবতেও পারিনি এইরকম একটা হিরের টুকরো ছেলে আমার ঘরে জামাই হবে। আমি নিজে নিজেকে খুব গর্বিত ফিল করছি।
আর হীরার টুকরো কি, আমার টকাটা পুরাটাই হীরা। হ্যাঁ তবে একটু কালা, কিন্তু না কালো হীরার আবার দাম বেশি, যাও তো।
পাওয়া যায়নি খাও, বুঝছো? একমাত্র আমার বাবা জোগাড় করছে, বাবার প্রোডাক্ট তো আমি। কি বাবা?
হ্যাঁ না না, খুব ভালো, খুব ভালো, মানে খুব সুন্দর।
হ্যাঁ হবু শ্বশুর বাবা, হ্যাঁ হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে আমার বাবাও গর্ভবতী, গর্ভবতী না, আমার জন্য আমার বাবা গর্ববোধ করে, সত্যি কথা কইটি। পাড়ায় তো 4.5 হাত করে বুক ফুললা ঘুরে, আমার বাবার কোনোদিন কোনো কিচ্ছু হয়নি, একবারে বুক এরকম করে ফুলিলা ঘুরে। কি বাবা?
হ্যাঁ হ্যাঁ আমার টাকাটার জন্য তো আমার বুক তো সব সময় ফুলে থাকে। হ্যাঁ আমার চার মতন টাকাটা খুব ভালো।
হ্যাঁ, পাড়ায় যে বৌদি ঝি মেয়েঝি যা আছে সত্যি সব লোক গর্ববোধ করে, কারণ বাবা খুব ভালো। একমাত্র মন্ডল পাড়ায় একটাই লোক আছে, সেটা হচ্ছে আমার বাবা, এক নম্বর সৎ।
কইলে বিশ্বাস করবেন কাকু, এই যে কদিন আগে নি এমএলএ তার ঝির সাথে আমার টাকাটার ব্যয় দেবে বলে সম্বন্ধ লেসতল, কিন্তু আমার টাকাটা তোমার ঝির সাথে শুধু ব্যয় বলে না কে দিচ্ছে, ঘুরিয়ে দিচ্ছে। উত্তরটা মানে রোদে রোদে আসছি।
4-5 দিন আগে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুলারো গাড়ি নিয়ে আসলো, এসি ছিল সেবার গাড়িতে, আমি না গেছি।
থেমে যাও থেমে যাও, আমি বুঝতে পারছি ও টাকাটা আমার ঘরের জামাই হবে। আমারও গর্বে না বুক পুরো ফাটিয়ে চৌচির হয়ে যাবে।
কি কবো কাকু, কইলে বিশ্বাস করবো নি, আমার কাকুর ছেলের এত প্রশংসা আছে, এত প্রশংসা আছে, ঘরে পুরা কাপ বুঝি হয়েছে। যে প্রশংসা করে গোটে করে কাপ দিয়ে যায়, যে প্রশংসা করে আইসা গোটে করে কাপ দিয়ে যায়।
কি কইটি বাবা, আমার মেয়ের না বাড়িতে একটু দেরি হবে, তোমার কি কোনো সমস্যা আছে?
না না, দেরি হোক দেরি হোক সেটালে সমস্যা নেই, মোটামুট সন্ধ্যা নামার আগে বাড়িলেই হবে। আমি তোমার ঘরের মেয়েজিকেই বেয়াবো, এমএলএ এমপি পিম্পি কোনো কারো ঝিকে পাবো না, শুধু তোমার ঝিটাকেই বেয়াবো, বুঝছো তো?
কি কইব দাদা, টাকা ভালো হয় জানি, কিন্তু এত ভালো টাকা আমি আমার বাপের জন্মেও দেখিনি। কি কইব বাবা, তোমার মতন টাকা যে আমার ঘরে জামাই হবে, আমার ভেবে চোখে কান্না চলে এসেছে। আমি বিশ্বাসও করতে পারিনি।
বাবা বুঝতে পারছি মেয়েজির বাপটা ঢেউনার গাছ আছে, আমাকে মনে হয় সোনা চান দিবে নি বলে আসলে চোখে নাকে জো আমার কাছে। না না, কোনো চিন্তা করার দরকার নেই শ্বশুর আব্বা, আমি তোমার ঝিকেই বিয়ে হবো, আর সোনা দানা গয়না কাটি কিচ্ছু দরকার নেই। আমি যাই এমএলএ ঝিকে বিয়া হইলে আমাকে গোটে বুলারো দিত, নাহলে স্করপিও দিত, নাইলে বিএমডাব্লিউ তো দিতই দিত, কি না বাবা?
হ্যাঁ হ্যাঁ, তারপরে তোমার ঝিকে বিয়ে হবে বলে আমার বেটা শুধু আবদার করছে, ওই জন্য এমএলএ ঝিটাকেও বাদ দিয়ে দিয়েছি, যাও কি?
হ্যাঁ, সঙ্গে গাড়িটাও দিবে না আগে দিদি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাকু কান্দনি কান্দনি, অতক্ষণ কান্দলে হয়? চোখের জল তো ব্যাগ শুকলা হবে। ম্যাজির বিয়া যখন ধুমধাম করে দেবো তখন তো অনেক টাকা পয়সা খরচা হবে, তখন কি চোখে লেবু চিপড়ি করে কানবো?
ধুমধাম করিয়া মানে আমার 10টা না 5টা না একটা মাত্র ঝি, আর আমার যা আছে আমার ঝিকে আর জামাইকে সব দিয়া দেবো, আর ধুমধাম করে ওটা তোমাকে কইতে হবে না।
আচ্ছা হোক দাদা, আমি একটা প্রস্তাব রাখছি আর কি, কথাটাকে শুনব?
ও পেছা পাইছে, হ্যাঁ সৌদিকে
আরে না না, পেচ্ছাপ না, প্রস্তাব, প্রস্তাব মানে একটা কথা কইব।
কথা কবাছো বলো।
আচ্ছা কথাটা হচ্ছে কি জানো তো, মেয়ে বাড়ি আইসু, আইলে সোজা মানে রেজিস্ট্রি অফিসে যাবো, সেটি আর রেজিস্ট্রিটা আগে করে নেবো, তারপরে পরে না হয় ধুমধাম করে বিয়ে দেবো। তুমি ওকে টাকা টাকা জমা করো না, ঠিক আছে? প্ল্যান করো কি?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা কইছো, এরকম ছেলে ছাড়া যাবে নি। মেয়েটা বাড়ি এলে কোনো রকম রেজিস্টার অফিসে নিয়ে চলে যাবো, দরকার পড়লে সাইকেলে করে নিয়ে যাবো।
কাই গো, শুনো তো একটু এদিকে।
আচ্ছা তোমার একটু বুঝো, আমি আইসিডি। কি হয়েছে গা, তুমি ডাকো কেনি?
বাইরে ওগা কি হটে?
কেনি
কেনি মানে কি রেজিস্ট্রি টেজিস্ট্রি কি করে তানে ওগা?
আহা তুমি বুঝতে পারোনি, লাখে একটা টাকা পাইছি, সে আবার পরীক্ষা দিয়ে কিছুদিন পর হেডমাস্টার হবে।
হ্যাঁ তুমি সব বুঝা টুঝা লুছাও তো তাইলে?
হ্যাঁ আমি একবারে বুঝিয়া সুঝিয়া দেখে আলিছি, তোমাকে ওখানে কোনো চিন্তা করতে হবে না, তুমি মাইজিকে রেডি করো।
হ্যাঁ হ্যাঁ আমি বার কাইটি, তুমি যাও আমি লিয়া যাই তাকে, বুঝছো? যাও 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 যাও।
কি হটে গো?
বায়া তুই তো একটু যাও।
না আলুকে পুড়িয়া ঢুকি দিবে, দরকার নেই, আলুর দোষ আছে তোমার, আমি যাই।
কেন? আচ্ছা হো, আচ্ছা হো, আমানে কি কইঠি, আমার যে রেজিস্ট্রি করতে যাবো, মেয়েকে কইছো তো? মেয়ে রাজি আছে তো?
না না কোয়া হয়নি, কিন্তু আমার মেয়ে আমার উপরে কোনোদিন কথা কয়নি। কি রে মা?
হ্যাঁ বাবা, তুমি যা বলবে তাই হবে।
দেখছো দাদা, আমার মেয়ে পুরা লক্ষ্মী মন্ত মেয়ে, কোনোদিন আমার কথার খিলাফ হয়নি। আমি যেটা করবো সেটাই ফাইনাল। আর তাড়াতাড়ি চলো, সেটি রেজিস্ট্রি অফিসটা বন্ধ হবে, সন্ধ্যা তো হলো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো, দেরি করা যাবে না, চলো চলো, উঠো উঠো উঠো,
আয় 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 বাবা।
চলো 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 চলো
চলো।
ব্যাপারটা হচ্ছে বাবা, ওই যে মানে একটু দাঁড়িয়ে যাবো না, অত তাড়াতাড়ি কে পাইব?
কি? না না তুই বুঝতে পারবি, তুই চ।
আরে না গো।
কেন?
কাই গো কইটি বিষয়টা একটু তাড়াহুড়া হয়ে যাঠেনি?
আর দুই তুই মেয়ে ছেলে মানুষ কিছু জানো, এরকম ছেলে যদি পাই যায় আর কাউ পাবো? ওই তুই রাজি তো? টাকা কিন্তু প্রচুর টাকা ইনকাম করে। চলো চলো, গাড়ি আবার পাবো নি হয়তো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
ও দাদা, ও দাদা, ও দাদা, আরে মেয়েজিলে কাই পাই গেল?
মাইঝিলে কাই পাই যাবি মানে?
আরে আরে আমার তো মেয়েজি দেখতে আসছি।
আমার মেয়ের টাকা ঠিক হয়েছে, তোমার পাই যাও।
5 দিন আগে কথা হইলো আমার ঘরে টোকা আছে, তোমার মেয়েজির বিয়ে দেবো দেখতে আসতে। আজকে অথবা আইলি অথবা জিজ্ঞেস করে আমানে কে, আর এনে কে?
এনে কে মানে? আমার মাইজি দেখতে আসছি।
হ্যাঁ
কি কয়?
আচ্ছা তোমার টাকা কি করে?
আমি মাস্টার।
হ্যাঁ, আর কদিন পরে হেডমাস্টার হবে।
আচ্ছা আপনি মাস্টার? আচ্ছা আপনি কোন স্কুলের মাস্টার আর আপনি কি সাবজেক্ট পড়ান?
আমি যে স্কুলে পড়াই না কেন, তোর কি রে, তোর কি? তুই এখান থেকে ফট ফট ফট। এ মেয়েকে একমাত্র আমি বিয়ে করবো, বুঝেছিস? তোর চেহারা দেখে কি মনে হয় তুই মাস্টার? মাস্টার তো আমি, হ্যাঁ কি না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আপনি একজন মাস্টার হয়ে এইভাবে কথা বলছেন? আপনি কি সত্যিকারের মাস্টার?
মাস্টার কি রে, কদিন পরে আমার বেটা হেড মাস্টার হবে, আর যে স্কুলে পড়ায় না সব মাস্টার তাকে দেখে ভয় পায়। তুই যাও।
হ্যাঁ, সে তো দেখিয়া বুঝা যায় রে।
আচ্ছা বেয়া, তুই সত্যি কথা কত, তুই পড়িয়া চাকরি পাইছু না টাকা দিয়া চাকরি পাইছু রে? তোকে তো দেখে তো মনে হয়নি তুই শিক্ষিত বলে, পুরো তো অশিক্ষিতর মতো কথাবার্তা তোর।
কি কও কি? হ্যাঁ, আমার টাকা হাজারে একটা, কত মেয়ের বাপ লাইন দিয়ে থাকে বাড়িতে জানো, এমএলএ এমপি, ওদের মেয়েকে আমার ছেলেকে বিয়ে করাবো না কেন? এই মেয়েকেই বিয়ে করাবো। কি বলছেন বলুন, না হলে আমার টাকা নিয়ে চলে যাবো।
না না বাবা, আমি ওকুকেই বিয়ে করবো।
আরে তুমি তোমার টাকাকে লিয়ে পাইছো, আমার টাকাকে ও মেজিকেই বিয়ে দেবো। এত সুন্দর মেজি আমার ঘরের বৌমাই হবে শুধু।
ও মেজি তোমার ঘরের বৌমা হয়ে যাবে, তোমার মন হয় ওটা মুতিয়া শুয়া রইব যাও, বুঝছো? যদি ও মেজিকে বেহাইতো হয়, বেয়া যদি হয় একমাত্র আমি হবো, মাকু হবে নাকি?
একদম ঠিক ঠিক কথা।
হ্যাঁ। আর দেখো দেখো সরু বাবা, তুমি দেখো এই মালগাকে দেখে তোমার কি মনে হয়? পাক্কা একেবারে মার্ডার করা মালগা এক্ষুনি জেল খেটে বাড়ি আসছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
একাকে একদম মেজি দাও, আমি ভালো কথা কই।
কি মাস্টার।
হ্যাঁ।
ওই সব লোক থামো থামো, আমি করি শুনো, একটা পাড়া পাড়া এটি লোক সব লোক যদি শুনে উনি হাসাহাসি করবে। আমি করি শুনো, ঘরের ভিতরে চলো, কি ব্যাপারটা হচ্ছে বুসা করে কথা হবে।
না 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 না, ঘরের ভিতরে যাও আর যাই করো, মাল কিন্তু আমি লিয়ে ঘর যাবো কে দিলি।
একদম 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 ঠিক কথা, ঠিক কথা কইছে আমার বেটা।
ঘরের ভিতরে চলো, আইসো।
ঘরের ভিতরে চলো, আসো।
চলো।
ও লালুকা, ও লালুকা, শোয়া শোয়া। আরে এটি তো চিৎকার হটে কেনি?
আরে খেচা, তোকে কি কইব, একটু সমস্যা হয়েছে, আসু ভালো হয়েছে, তুই ঘরে আয় তো।
কি সমস্যা হচ্ছে লালু কাকা?
আরে সমস্যা মানে আর কই না, বড় সমস্যা। এনেও মেয়ে দেখতে আসছে আর তানেও মেয়ে দেখতে আসছে। এনে করে এনেও মাস্টার আর তানে করে তানেও মাস্টার। কে মাস্টার আমি খুঁজেই পাইনি, কি যে করবো আমি কোনো বুঝতে পারিনি। আচ্ছা আমাকে একটা কথা কও দেখি, তোমাকে কে পাঠিয়েছে?
আরে পাঠিয়েছে মানে সে গোবর্ধন মন্ডল তো পাঠিয়েছে, তুমি কি জানো না নাকি?
আমি কই ও লালুকা, উমা একটু শোয়া। আমি কইডি তুমি কি সে গোবর্ধন মন্ডলকে সত্যি কথা কই দিল মধ্যস্থর কথা?
আরে হুঁ, সৌ তো কই তোলো কি স্কুলের মাস্টার, নাহলে তো আমি তো এনকে তো কাউকে চিনিই নি। আর এনে কটে স্কুলের মাস্টার আর এনেও কটে স্কুলের মাস্টার, কিন্তু এনে আসে দুপুর 2টার সময়, কিন্তু আমার আসার কথা হলো বিকাল 5টার সময়। তাহলে কি এনে ঠিক আর তানে ভুল?
আমি কইটি কি লালুকা, দুপুরের টাইমে তো ও টোকাটা হিরো স্টাইলে চশমা টশমা পরিয়া কি স্টাইলে আসছে আমার দোকানে সিগারেট আইতে, যাও তো।
হ্যাঁ কি কও, সিগারেট আনতে আসতলো?
হ্যাঁ, আর ও টোকাটা আমার তত মানুষ সন্দেহ হটে, যাও কি।
হ্যাঁ তানে কাই পাইছে? মনে হয় মুত পাই দিল কই দিল আর কি, মনে হয় মুততে পাইছে। কাই গো দেখবো যাও, কাই আবার বাথরুমে নেই মুতে রান্না করা তো মুতে দিবে। যাও যাও যাও।
ঠিক কইছো ঠিক কইছো, দাঁড়া আমি দেখেইছি।
আরে তোমাকে বারবার কইলি আমানে সেউর, তোমানে জালকে সাথে কথা হতলো ফোনে না, আমানে সৌ।
মুততে যাবে কে আবার রান্নাঘরে ঢুকে? দরজা খোলা আছে, আলমারিও খোলা। এ কি বড় আলমারি! হায় হায় গো, গোটা সর্বনাশ হয়েছে, জামা কাপড়ের কয়ে পড়ে আছে, আমার গয়না টাকা সব যাইছে রে। হায় হায় গো, হায় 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 গো, সব শেষ হয়েছে গো, হায় গো গো সব শেষ গো, সব শেষ হলো।
হায় হায়, ও লালি কি হয়েছে রে?
সে আলমারিতে যে 10 ভরি গয়না থাইলো, 5 লাখ টাকা থাইলো, সব লিয়া পালিয়েছে গো, সব শেষ হলো গো, সব শেষ হলো।
দেখছো তো লোকটা কেমন তোমাকে টুপি পরিয়ে দিয়ে আলো।
তৎ মানু কদরি দাদা, যে আসল নকলে তোমার সত্যি পার্থক্যটাই করতে পারোনি। এবার ভুগো, ঘরে সোনা দানা পয়সা যা তাহলে সব লিয়ে পাইছে।
কি হয়েছে, কি হয়েছে বাবা?
হ্যাঁ লালুকা, লালুকা, হ্যাঁ লালুকার মনে হয় স্ট্রোক ধরেছে গো। হ্যাঁ ও লালুকা।
শালা গোটা গাদি এড়িয়া খাইছে রে, শালা আমাকে টুপি পরে দেওয়া পাইছে। শালা কি যেন নাম তাহলে, মাকু না হেকু না ফেকু।
আমি কই দিলি অত তাড়াহুড়া করনি করনি না, চ চ ওখানে সব করে
এবার মরো তোমানে, চরে ঢোকা, আর বিয়ে হইতে হবে নি, চ।
টকাকে টকাও গেল আর আমার ঘরে সব গয়না গাটিও গেল।
তোর তো পোড়া মুয়া, খালি রেজিস্ট্রি করবে, রেজিস্ট্রি করবে, কারা রেজিস্ট্রি, সব গেল সব। হায় হায় গো।
বহু মাল পেয়েছিস ভাই, হ্যাঁ পুরো লাইফ সেট হয়ে যাবে
কতটা সোনা।
ও বাবা, অনেকটা টাকা পেয়ে।
হাতে। হ্যাঁ আমাদের একটু দিয়ে চুনু খাই। না না না,
আমার বাবা সাজা আমার, হ্যাঁ? আমাকে রেজিস্ট্রি করাতে যাওয়া।
কেন কি অসুবিধা হয়েছিল বল?
40 টাকা ধরো
40 টাকা?
ওভার অ্যাক্টিং এর জন্য। লে তুই 4000 টাকা রাখ।
ওই তো ওর ওর অত টাকা?
তাহলে মানে সে অনেক কথা কম কইছে, তুমি বেশি কথা কইছো। আরো সে তুমি মেজির মার মাখানি দেখিয়ে দিল। হ্যাঁ,
আরে দেখ, তো রেজিস্টারটা কেন করাইবো কইলি জানো তো? দেখ যদি বিয়া হতো মেয়েটি মাটাও দেখতে সুন্দর ছিল, আমিও একটু ভাবছিলি আমার জীবনটাও বড় হবে আর কি। তুই না সত্যি মানে মারু আর কি একটু।
দুটা চুড়ি লে যাও, এবার ঘরে হাতে পরে বসে রে ভাই। তুই লে ওটা রাখ, যা।
কইটি কইটি মাকুদা, আমাকে আর দুটো সোনার পলা দাও না।
পায়ে পড়বু,
না বিক্রি করবো।
আরে আমাকে দে দুটা।
কেমন? ধরো ধরো, আর হবে নি।
যদি কি মেয়েছির মাটা কিন্তু ভালো ছিল।
হ্যাঁ কেমন হইল? ভালো হইল না?
তোর জীবন করে এলো।
এরকম যদি গোটা দিয়ে পটা যায়।
DJ Badhon.
গোলমালে গোল নেই লাইফে গোল, আজ রক এন্ড রোল কাল হরি বল। গোলমালে গোল নেই লাইফে গোল, আজ রক এন্ড রোল কাল হরি বল। রসে বসে, আরে রসে বসে, রসে বসে বাঁচ সবাই, রসে বসে বাঁচ।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তো ভিডিওটা ভালো লাগলে
লাইক করে দিও,
কমেন্ট করে দিও।
বেশি বেশি করে শেয়ার করে দাও।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখো, কারণ এরকম নতুন ভিডিও এলে তোমার কাছে আগে যাবে, তুমি আগে দেখতে হবে। আর নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।
আইসে রে।